আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Everyone, welcome to our new blog. আজকের ব্লগটা আসলে খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে আর খুবই এডুকেটিভও। তো আজকে আমাদের যে ভিডিও টপিক সেটা হচ্ছে হলো যে আসলে আমরা সবাই দেখতেছি যেটা যে বৈশ্বিক উষ্ণতা, জলবায়ুর পরিবর্তনের কারণে আমাদের যে প্রাণের শহর ঢাকা অথবা আমাদের যে দেশ বাংলাদেশের তাপমাত্রা অনেক বেশি বেড়ে গেছে। তো এই তাপমাত্রা বেড়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে হলো যেটা যে আমাদের আসলে যেটা বনায়ন কিংবা যে যেই পরিমাণে আমাদের গাছপালার প্রয়োজন ছিল সেই পরিমাণে গাছপালা আমাদের নেই, আর এই কারণেই আসলে তাপমাত্রাটা এত বেশি বেড়ে যাচ্ছে। তা আমাদের যেটা যে রিসেন্টলি আমরা আমাদের অনেক ধরনের যেটা যে জলবায়ুর পরিবর্তনের কারণে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগেরও আমরা ফেস করছি, যেমন এই বিভিন্ন ধরনের ঘূর্ণিঝড়। তো এইসব সব কিছু থেকে কিন্তু আমাদের যেটা যে প্রতিরোধের অন্যতম ব্যাপার হচ্ছে গাছ। তো আমরা আজকের এই ভিডিওতে যেটা যে চলে এসেছি হচ্ছে নরসিংদী শিবপুরে আমাদের গ্রামের বাড়িতে। তো আমাদের গ্রামের বাড়ির যেই নার্সারিটা আছে যে বান্ধার দিয়ে পল্লী নার্সারি, তো আমরা সেই নার্সারিতে আজকে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নার্সারিতে আমরা আজকে যেটা যে অনেকগুলা গাছ কিনবো, আর গাছ কেনার পর যেটা যে গাছের পরিচর্যা সম্পর্কে এখান থেকে যেই নার্সারির লোক আছে তার কাছ থেকে জানবো, আর এর সর্বোপরি যেটা যে আমরা গাছ লাগিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। আপনার নাম কি?
মোস্তফা সরকার।
মোস্তফা সরকার। তো চাচা আপনার তো হচ্ছে এই নার্সারির পরিচর্যা করেন, আর এই নার্সারির মালিক এবং স্বত্বাধিকার।
জি হয়, জি হয়,
চাচা এই নার্সারিতে এখন কি কি গাছ আছে একটু আমাদের যদি ঘুরে দেখাইতেন।
আসেন।
আসেন চাচা।
ওই দেখেন ওর কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, হ্যাঁ কাঁঠাল গাছ।
এগুলো হচ্ছে সব কাঁঠাল গাছ চারা, তাই না? আচ্ছা, কাঁঠাল গাছের চারা চাচা টাকা কিরকম করে নেবেন যদি নাই?
ওগুলি চল্লিশ টাকা তিরিশ টাকা এরকম বেশি বিক্রি করে আর কি।
চল্লিশ টাকা তিরিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা যে কাঁঠাল গাছের চারা।
ওই যে হচ্ছে মেহগনি গাছ,
আচ্ছা, এটা হচ্ছে মেহগনি কাঠের যেটা মেহগনি গাছের চারা, এটা কিরকম কত টাকা করে চাচা?
হুম, বিশ টাকা করে ছোট গাছ।
আচ্ছা চাচা, এখানে পরিচর্যা কেমন লাগে কাঁঠাল গাছে মেহগনি গাছে?
পরিচর্যা লাগে অনেক করে, পরিচর্যা করতে হয়, না করলে হবে না।
অনেক পরিচর্যা। আচ্ছা, এগুলা ডালিম ফলের গাছ।
ওটা ডালিম গাছ,
হ্যাঁ, ডালিম ফলের গাছের চারা কিরকম করে চাচা?
হুম, দুশো টাকা পরিমাণ।
দুইশো টাকা।
হুম, ওটা হচ্ছে পেঁপে গাছ,
আচ্ছা, এই যে পেঁপে গাছ, এগুলি কি চাচা আমাদের দেশীয় পেঁপে জাত নাকি কোন দেশের পেঁপে জাত?
দেশীয় আছে বিদেশি আছে সবই আছে।
তো এটা কি দেশি না হাইব্রিডটা?
এটা দেশি,
এটা কত করে চাচা?
এটা হলো তিরিশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে।
এই রে বলছে কামরাঙ্গা গাছ, মিষ্টি কামরাঙ্গা, দুশো টাকা।
কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছের চারা কত করে চাচা? দুইশো টাকা। ফলের গাছগুলোর দাম একটু বেশি।
হ্যাঁ, ওটা হলো আমলকি গাছ,
আমলকি, ওষুধি আমলকি। হ্যাঁ, আমলকি কত করে চাচা?
হুম, একশো টাকা করে।
একশো টাকা করে।
হচ্ছে ওইটা আছে আপনার চাইনিজ পেয়ারা,
চাইনিজ পেয়ারা চাচা কত করে?
দুশো টাকা করে। আর এটা যে ক্রিসমাস ট্রি একশো দেড়শো টাকা করে।
দুইশো টাকা করে চাইনিজ। আচ্ছা, ক্রিসমাস ট্রি আমরা দেখতে পারলাম আপনারা।
হুম, ওই যেটা বারো মাসে আমরা।
আমরা বারো মাসে আমরা এটা একটা লাগবে।
হুম, পার পিস দেড়শো টাকা।
আমরা কত করে চাচা? আচ্ছা, সুন্দর।
হুম, ওটা সবেদা ফল।
আমরা গাছের চারা দেখতে পারতেছেন আপনারা, সফেদা ফল।
হুম,
আচ্ছা, ফল এটা কত করে চারা রাখবে?
পার পিস তিনশো টাকা।
তিনশো।
ওই যে হইলো হরবি চাইনিজ ইয়া থাই হরফি, পার পিস দুশো টাকা।
থাই শরফি পার পিস দুইশো।
আসেন,
আসুন,
এটা দেশি হরফি
দেশি শরফি কত করে চাচা?
পঞ্চাশ টাকা পার পিস।
আর চাইনিজটা ছিল তিনশো, ওটার দাম বেশি, বুঝতে পারছি, ভালো জাত।
হুম, সুপারি।
না, সুপারি গাছও আছে আমাদের এলাকায়।
হুম,
শিবপুরে কি সুপারি হয়?
হ্যাঁ হ্যাঁ, সুপারি ষাট টাকা পার পিস।
সুপারি কত করে চাচা? আচ্ছা, আর এই গোলাপ ফুল দেখতে পারতেছি,
ওটা গোলাপ ফুল দুশো টাকা পার পিস,
দেখি যে কালারই হোক গোলাপ ফুল।
যে কালারের দুশো টাকা। সর্বনিম্ন একশো ষাট টাকা, দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে গোলাপ ফুলের গাছ আছে। আর এইটা কি ফুল চাচা?
এটার নাম হইলো চেহেরি ফুল, চেহেরি ফুল।
চেরি ফুল, খুব সুন্দর। এটা কিরকম করে দাম?
এটার দাম হলো দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এখানে আমরা দেখলাম মোটামুটি ফল আর ফুলের গাছ আর কি।
ওই যে নিম গাছ আছে,
নিম গাছ আছে, ওষুধি নিম গাছ, নিমের ডাল,
এটা হলো কাঠবাদাম।
কাঠবাদাম। আচ্ছা, কাঠবাদামের চারা কত করে?
হুম, একশো টাকা করে।
আচ্ছা, কাঠবাদাম যেটা, এটা কি ভবিষ্যতে এটা কাঠ হিসেবে ভালো দাম পাওয়া যাবে
কাঠিসব বালা পাবা, এটার মশলা হয়, গরম মশলা হইলো এটা।
এটা? আচ্ছা, আর মোটামুটি ধরেন একটা প্রাপ্তবয়স্ক গাছ বেচার উপযোগী হতে হলে কত বছর লাগবে? প্রায়
এই সাত আট বছর হইলেই হয়।
সাত আট বছরই হয়ে যাবে। যাক, হ্যাঁ হ্যাঁ, নিম গাছ পাইছি, কাঠবাদ গাছ পাইছি,
ওইটা নিম গাছ পাইছেন? এটা হলো পাতাবাহার গাছ, এটা সুন্দর গাছ।
পাতাবাহার। আচ্ছা,
ওইটা হলো অ্যালোভেরা গাছ।
অ্যালোভেরা, অ্যালোভেরা আয়ুর্বেদিক, এটা কিরকম অ্যালোভেরা চাচা?
হুম হুম, অ্যালোভেরা আশিতে একশো টাকা।
আচ্ছা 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 চাচা, এখন আমি আমারটা শেয়ার করি যে আমি আসছি আসলে কি গাছ নেওয়ার জন্য। আমরা হচ্ছে মূলত চাচ্ছিলাম হচ্ছে আমাদের একটা ফাঁকা বাগান গাছ আছে, বাগান আছে আর কি, কাঁঠাল বাগ যেটা বলে।
হুম
তো এখানে ধরেন কাঁঠাল অনেক আছে, তখন আমরা এই কাঁঠাল বাগে কিছু কাঁঠাল লাগাবো, আর লাগাবো হচ্ছিল বিভিন্ন কাঠ, যেসব কাঠগুলো হচ্ছিল ধরেন যে খুব সহজে বড় হবে, কাঠের দাম পাওয়া যাবে, আর আর ধরেন যেটা যত্ন মোটামুটি নিলে হয়ে যাবে, এরকম কি কি কাঠ গাছ আপনার কাছে আছে?
হুম হুম, আছে যে মেহগনি গাছ আছে।
মেহগনি আছে। আর মেহগনি কি সামনে?
হুম, এই সামনে
আসেন মেহগনিটা আগে দেখি।
ওই যে মালটা গাছ আছে, বড়ি গাছ আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে মালটা। হ্যাঁ, এটা হচ্ছে বড়ই গাছ। মালটা কত করে? বড়ি কত করে?
মালটা দেড়শো টাকা, দেড়শো টাকা।
আর একশো বিশ টাকা।
বড় হইলো একশো বিশ টাকা, দেড়শো টাকা। ওই দিতে হলো মেহগনি গাছ।
এই যে এটা হচ্ছে মেহগনি গাছ।
হুম হুম,
এটা চারা কত করে রাখবেন চাচা?
এটা এখন এটা ছোটো চারা চল্লিশ টাকা, বড়টা ষাট টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, কম পঞ্চাশ।
বড়টা কোন দিকে? বড় আছে?
বড় আস্তে আস্তে হইতেছে।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে দেখতেছেন সবাই মেহগনি গাছের চারা।
চাচা সবচেয়ে দামি কাঠ কোনটা হবে?
মেহগনি কাঠ দামি কাঠ দুই
ধরুন এর থেকে দামি, যেমন শিলকড়ি এগুলি কি এর থেকে দামি না?
না, শিলকুড়ি দাম না তো।
মেহগনির দাম বেশি?
হুম, লম্বু কাঠ আছে,
লম্বু কাঠ কোন দিকে চাচা?
আছে
চাচা এই চারাগুলোর নাম কি?
ওগুলো লম্বু কাঠ।
এটা হচ্ছে লম্বু কাঠের চারা।
হুম,
তো এই লম্বু কাঠের চারা যেটা কত টাকা করে?
এখন পঞ্চাশ টাকা, ডাঙ্গুরের দাম বেশি।
আচ্ছা, এখন পঞ্চাশ টাকা করে রাখবেন।
হুম, এটা হলো কালা আকাশি,
কালাকাশির চারা কত করে?
কালা আকাশি হলো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আর কি কাঠ গাছ আছে আপনার? কালাকাশি দেখলাম, লম্বু দেখলাম, মেহগনি দেখলাম।
সাদা কাশি আছে এই বাগানে, আর আম আছে, জাম আছে, লিচু আছে, কাঁঠাল আছে।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ ঘুরে দেখানোর জন্য।
ওই যে ওইটা কালো কাশির সবচেয়ে ভালো কাঠ,
আচ্ছা, এটা হচ্ছে কালো আকাশি।
সবার চেয়ে কাটে ভালো।
এটা যেটা চাচা, এটা এই কালো আকাশির চারা কত করে রাখবেন?
এখন বেশি একশো টাকা আশি টাকা করে, আর ছোটোটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা তিরিশ টাকা।
আচ্ছা, আর কালো আকাশি মোটামুটি কত বছরে বড় হয়ে যাবে?
এই দশ বছরে মোটামুটি আমি বা খাটসাট বাঙ্গাই করছি।
আচ্ছা আচ্ছা,
একটা একটা সাতিশ হয়েছে সাত ফেরি ওজন পঁয়ত্রিশ কেজি।
যাক দারুণ। ঠিক আছে ঠিক আছে চাচা, তাহলে আমরা যেটা যে আমাদের টার্গেট হচ্ছে পঞ্চাশটা গাছ লাগানো ইনশাল্লাহ। হুম, সবগুলো গাছ সুন্দর করে ভ্যান গাড়িতে তুলে ফেলেন।
একশো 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 একশো।
এই যে চলে আসছে আমাদের গাছ, চলেন। এটা হচ্ছে আমাদের কিসের বাঘ নয়ন? এটা আমাদের গরু ঘাট তো ঠিক আছে, মানে আমরা এটা কি বাঘ হিসেবে ইউজ করতাম? কাঁঠাল বাঘ। আর ওইটাও কি কাঁঠাল বাঘ? এই যে চলে আসছে আমাদের গাছ।
লাগাইয়া সারা দা কেচ্ছা হয় বেড়া দিয়ে দিও না এই মানুষ।
আপনার লোক আছে গাছ লাগানোর?
ও
একটা লোক বলেন তাহলে একটু হেল্প করুক, নামাজটা পড়ে যাতে আমরা গাছটা লাগাই ফেলতে পারি।
ও তোমরা নমাজ তো যাইও, এখন ওই লোক কাইতেছে। হ্যাঁ,
হুম হুম হুম।
আরে তোর কামলা লোক দিমু, তোর এই লোক সেই জায়গা তুই কামলা লোক দিমু, খালি লোক হইলেই তো না, বুঝছ?
না দেখো তো আমরা কয়টা চারা গাছ আনছি একটু গয়না ফেলো তো। বিশাল জায়গা, যদিও আমরা গাছ মনে বেশি আনি নাই, কত চল্লিশটার মতো। সামনের সপ্তাহে আরো কিছু গাছ লাগানো লাগবে। হ্যাঁ,
সবগুলো গাছ লাগাই।
চারাগুলো বড় বড়ই দিছে,
যদি মনে করো টিকা জায়গা তাইলে সমস্যা নাই, বড় সারা হইলো সমস্যা হইলো তোমার পিয়ারা ওই সমস্যা, কারণ ওই থালা হচ্ছে চলে আসছে তোমার মূল কেটে দেয়, বুঝছো?
ঠিক আছে না?
গভীরতা যাইলে তো সময়ের প্রয়োজন, সারা ডিজাইলো
হুম হুম সুন্দর মতো গাছটা ইয়ে করো।
এটা কি গাছ ভাই?
এটা হলো ইউক্যালিপটাস একাশি কয়।
এটা উপকারিতা কি?
এটা উপকার অক্সিজেন, ঠান্ডা পাতা কৃষ্ণচূড়া না হয় শ্বাস নিলে এটা উপকার হয় ঠান্ডার জন্য।
আর এটা কাঠে, কাঠের ক্ষেত্রে কি উপকার?
হুম কাঠ গুনে ধরে না, কাঠ খুব টেকসই মজবুত।
কাঠ কাঠ ও, এই কাঠ দিয়ে কি কি কাজ করন যায়?
এটা দেয় ঘরের চালের খাপ রুয়া এগুলি করতে
সবচেয়ে বেশি ভালো হইব কোন কি কাজ করলে?
সবচেয়ে বেশি ভালো হইলে দা এই কারেন্টের খুঁড়ি দিলে।
ও, তা আমরা তো কারেন্টে খুঁটি ছুটি দিতাম না, আমরা কি কাজ করতাম এটা?
তোমরা গাছ বেশি বিক্রি করে দিবা, মানুষ নিয়ে কাজে লাগাইবো, যা যে কাজে লাগে।
আমাদের গাছ লাগানো শেষ। চলেন যেটা যে আমাদের নতুন চারা গাছগুলো একটু দেখি। এই যে একটা চারা গাছ, দুইটা গাছ, তিন নম্বর গাছ, চার নম্বর গাছ, চারটা গাছ লাগানো হয়েছে নতুন করে। এই জায়গাটা এখনো ফাঁকা আছে, ইনশাল্লাহ সামনের সপ্তাহে এই জায়গাটা পুরোটা ফিল আপ করবো। আজকে আমরা যে যে নতুন গাছ লাগিয়ে পেরেছি সেই কয়েকটা গাছই আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এই যে এই যে আমাদের নতুন আজকে চারা গাছ, এই যে এই যে এই যে নতুন গাছ, এই যে হ্যাঁ বাবু, তোমার নাম কি? নাম কইতে পারে না। এই যে নতুন গাছ, এই যে চারা গাছ, এই যে গাছ, এই যে এখানেও আমরা নতুন চারা গাছ লাগাইছি। এই যে নতুন চারা গাছ, এই যে দেখেন, এই যে নতুন করে চারা গাছ লাগানো হয়েছে। এই যে এখানে সবই হচ্ছে হলো মেহগনি গাছ, আকাশি গাছ, তারপর লম্বু গাছ, আর হচ্ছে শিলকড়ি গাছ লাগানো হয়েছে। এই যে বেশ উঁচা গাছ, এই যে এখানেও নতুন গাছ। আমাদের জায়গার যেটা সীমানা হচ্ছে একদম এই যে বিল পাড়ের ওই গাছ পর্যন্ত। যাই হোক, এই যে নতুন গাছ, এই যে নতুন চারা, হুম, এই যে ওভারঅল আমরা আজকে সব মিলিয়ে পঞ্চাশটার মতো গাছ লাগিয়েছি। ইনশাল্লাহ সামনের সপ্তাহে আরো একশো গাছ লাগানোর আমাদের পরিকল্পনা আছে। এই বাগ ছাড়া আরেকটা বাগ আছে আমাদের, ওই বাগেও আমরা ইনশাল্লাহ গাছ লাগিয়ে দিব। এই যে এখান থেকে আমাদের সীমানা, এই যে এইটুকু পর্যন্ত আমাদের জায়গা, সো এইটুকু সীমানা মাপার জন্য এই যে নতুন গাছ লাগানো হয়েছে। এই যে এইখান থেকে আর কি আমাদের সীমানাটা শেষ। সো এই পর্যন্ত আমরা সব নতুন গাছগুলো লাগাইছি, এই দেখতে পারেন। এই তো, এই যে নতুন গাছ, এই যে নতুন গাছ, এই সীমানা, এই যে এইটা হচ্ছে আমাদের সীমানা আর কি। এই যে নতুন গাছ, এই যে নতুন গাছ, হুম, এই যে, আর এই যে, আর এদিকে আরেকটা গাছ, এই যে এইটুকু পর্যন্ত আজকে নতুন গাছ লাগানো হয়েছে। আর আমাদের সীমানা হচ্ছিল এই যে দেখতে পারতেছেন যেটা, যে বিল পাড়ের একদম এইটুকু, এই যে এই গাছগুলো আমাদের। যাই হোক, এদিকে নতুন গাছ লাগালে আসলে গাছ আর হবে না। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই যেটা যে বেশি বেশি করে গাছ লাগাবেন, পরিবেশ বাঁচানোর জন্য ভূমিকা রাখবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।